বাংলাদেশ একটি ছোট্ট ভূখণ্ড, কিন্তু এক বিশাল সম্ভাবনার দরজা, ঠিক যেন ইতিহাসের মোড় ঘোরানো এক গুরুত্বপূর্ণ সেতুবন্ধন, যেখানে মিলেছে পূর্ব ও পশ্চিমের বাণিজ্য পথ, মিলেছে হিমালয়ের শীতল বাতাস আর বঙ্গোপসাগরের উষ্ণ ঢেউ। এই ভূখণ্ড শুধু একটি মানচিত্রের রেখা নয়, বরং এটি হতে পারে দক্ষিণ এশিয়ার বাণিজ্যের মহাসড়ক, শক্তিশালী অর্থনৈতিক বলয়ের কেন্দ্রবিন্দু। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও সম্প্রতি সমুদ্র বন্দর ও হিমালয়ের অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাংলাদেশ, নেপাল, ভুটান ও ভারত, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্সের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক বলয় গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, যদি এই অঞ্চলে যৌথ অর্থনীতি গড়ে তোলা যায়, মালামাল সোজা চলে যাবেন নেপালে, ভুটানে, সেভেন সিস্টার্সে, রমরমা ব্যবসা হবে, আমাদের সবার অর্থনীতি একসঙ্গে জাগবে। কিন্তু ঠিক কিভাবে বাংলাদেশ হতে পারে দক্ষিণ এশিয়ার গেটওয়ে, সেই সব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। দক্ষিণ এশিয়ার মানচিত্রের দিকে তাকালে দেখা যায় বাংলাদেশের চারপাশে ছড়িয়ে আছে বিশাল বৈশ্বিক বাজার। পশ্চিমে ভারত, উত্তরে নেপাল ও ভুটান, আর একটু দূরেই চীনের দক্ষিণ অংশ। এই দেশগুলোর মধ্যে সংযোগ স্থাপনের জন্য বাংলাদেশই হতে পারে সেই সোনার চাবি, যা খুলে দিতে পারে বাণিজ্যের নতুন দিগন্ত। নেপাল ও ভুটান এই দুই দেশই সমুদ্র বন্দরবিহীন, অথচ তাদের প্রবল ইচ্ছা রয়েছে বৈশ্বিক বাণিজ্যে নিজেদের অবস্থান শক্তিশালী করার। কল্পনা করুন, তাদের রপ্তানিকৃত চা, জৈব কৃষিপণ্য কিংবা জলবিদ্যুৎ বাংলাদেশ থেকে আন্তর্জাতিক বাজারে ছড়িয়ে পড়েছে। বন্দরে লোড আনলোডের বিশাল কর্মযজ্ঞ, কন্টেইনার ট্রাকে বোঝাই হয়ে পণ্য ছুটে চলেছে নতুন গন্তব্যের দিকে। এখানেই শেষ নয়, ভারতের উত্তর পূর্বাঞ্চল, যাকে বলা হয় সেভেন সিস্টার্স, এটি ভারতের মূল ভূখণ্ড থেকে অনেকটাই বিচ্ছিন্ন। তাদের জন্য বাংলাদেশের মধ্য দিয়ে একটি সুগম বাণিজ্য পথ খুলে গেলে এই অঞ্চলের বাজারও বাংলাদেশের হাতে চলে আসবে। কল্পনা করুন, সড়ক পথে, রেলপথে কিংবা জলপথে বাংলাদেশ হয়ে উঠেছে ট্রানজিট হাব, যেখানে মালবাহী ট্রেনগুলো শো শো শব্দ তুলে ছুটে যাচ্ছে আসামের চা বাগানের দিকে, কিংবা ত্রিপুরার রাবারের বড় বড় রোল যাচ্ছে বাংলাদেশের শিল্প কারখানায়। বিশ্বব্যাপী বাণিজ্য বিস্তারে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এখন আলোচিত এক প্রকল্প। চীন এই অঞ্চলের সঙ্গে তার সংযোগ বাড়াতে চায়, আর বাংলাদেশ হতে পারে সেই গেম চেঞ্জার। চীন যদি তার দক্ষিণাঞ্চলের বাণিজ্য পথ বাংলাদেশ হয়ে বিস্তৃত করতে পারে, তাহলে এটি পরিণত হবে এক বিশাল অর্থনৈতিক করিডোরে। চট্টগ্রাম বন্দর থেকে রেলপথে কুনমিং, সেখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে বাণিজ্য। বাংলাদেশের ভূমিকা তখন এক সাধারণ দেশ নয়, বরং এটি হবে দক্ষিণ এশিয়ার গেটওয়ে। এ বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি বলেছেন, জাতি হিসেবে আমাদের যে অবস্থান খুবই চমৎকার। দুই পাশে দুই মহাশক্তি, ভারত আর চীন, তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদেরকে ফেলে যেতে পারবে না, তাদের বাতাসেই আমরা উঠতে থাকব। বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার তার অবস্থানের কারণে। আমরা মহাসৌভাগ্যবান এক জাতি। বাংলাদেশে একটা মহাশক্তিধর অর্থনীতি তৈরি হবে। কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত যে উপকূল ভূমি, সেখানে যদি কাতারে কাতারে সব নৌবন্দর স্থাপন হয়, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর পর্যন্ত যদি দুনিয়ার সব জাহাজকে আমরা আশ্রয় দিতে পারি, কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি, আমাদেরকে আটকাবে কে? যৌথ অর্থনীতি গড়ে তুললে সবাই লাভবান হবে জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, আমাদের নিজস্ব একটা অর্থনৈতিক অঞ্চল আছে, সে অঞ্চলকে আমরা এখনো খুলতে পারিনি, কিন্তু এই অর্থনৈতিক অঞ্চল অপেক্ষা করছে আমাদের জন্য। উত্তরে নেপাল আমাদের অঞ্চল, নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের পাদদেশে আছে। দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় নাই। তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাধ্যমে দেখতে হবে, সে পথ আমরা করে দিই।
যৌথ অর্থনীতি গড়ে তুলি। তার সমুদ্রের অভাব আছে, আমাদের হাইড্রো পাওয়ারের অভাব আছে, এই দুই অভাব একসঙ্গে পূরণ করি। আমাদের উত্তরে হলো বিখ্যাত হিমালয় পর্বতমালা, যেখানে জমে আছে আমাদের প্রয়োজনীয় শক্তি, জলবিদ্যুৎ। কত শক্তি দরকার বাংলাদেশের, ওখানে সব জমা আছে, হারিয়ে যাচ্ছে না, শুধু নেবার অপেক্ষায়। শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা, যাতে করে আমরা নেপাল ও বাংলাদেশের মধ্যে যে দূরত্বটুকু আছে ওটুকু অতিক্রম করতে পারি, আর কিছু না। নেপাল বারে বারে বলছে আমাদেরটা নিয়ে যাও, আমরা এক পায়ে খাড়া। আশা করি তাদেরই কারণে, তাদের অর্থনৈতিক কারণে আমাদেরকে দেবে। এটা সবার মঙ্গলের জন্য, একজনের উপকার একজনের অপকার এরকম কিছু না। যদি আমরা সেই পথটা খুঁজে পাই, এখন সামান্য কিছু পাই, এটা কিছু না, বড় আকারে যদি পাই, বাংলাদেশকে আটকে রাখার মতো ক্ষমতা কারণ নেই। ভুটানেরও সমুদ্র দর্শন হয় নাই, তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাধ্যমে আসতে হবে, আমরা তাকে স্বাগত জানাই। তেমনিভাবে ভারতের পূর্বাঞ্চল, নেপাল, ভুটানের মতো একই অবস্থা। ভারতের সেভেন সিস্টার্সেরও অবস্থা একই, তারও সমুদ্র দর্শন হয় না, তার সঙ্গেও আমরা যোগ দিই একসঙ্গে। আমরা একসঙ্গে অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি। আমাদের যে সমুদ্র বন্দর দিয়ে তাদের মালামাল আনা নেওয়া হবে, আমাদের মালামাল আনা নেওয়া করবে, তাদের কাছে যাবে, চলবে। তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি একসঙ্গে জাগবে। তারাও খুব কষ্টের অবস্থায় আছে, তারা খুব ভালো অবস্থায় নাই। এই সুযোগ পেলে তারাও আনন্দিত, তাদের ব্যবসা আমাদের ব্যবসা রমরমা ব্যবসা হবে, একসঙ্গে ব্যবসা হবে। আমাদের কি অপূর্ব সুযোগ! আমাদের সামনে বিস্তীর্ণ মহাসাগর, সাগরের সঙ্গে লাগোয়া উপকূল ভূমি, এ এক মস্ত বড় সুযোগ। পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা, আমরা এতদিন ব্যবহার করতে জানিনি। এখন যে মুহূর্তে আমরা এটার ব্যবহার শুরু করব, আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখলেও বেঁধে রাখা যাবে না। এত সুযোগ, এত সম্ভাবনা, কিন্তু চ্যালেঞ্জও কম নয়। অবকাঠামো উন্নয়ন ছাড়া এই স্বপ্ন বাস্তবায়ন সম্ভব নয়। চট্টগ্রাম, মংলা ও মাতারবাড়ি বন্দরের সক্ষমতা বাড়াতে হবে। নতুন সড়ক, রেললাইন ও লজিস্টিক সেন্টার তৈরি করতে হবে। একই সঙ্গে দরকার কৌশলগত কূটনীতি, যাতে ভারত, চীন, নেপাল ও ভুটানের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হয়। তবে কল্পনা করুন এক ভবিষ্যৎ, যেখানে বাংলাদেশ শুধুই পোশাক শিল্পের উপর নির্ভরশীল নয়, বরং এটি হয়ে উঠেছে আন্তর্জাতিক বাণিজ্যের ক্রস রোড। দক্ষিণ এশিয়ার সিঙ্গাপুর বন্দরে সারি সারি বিশাল জাহাজ, রেলপথে ছুটে চলা পণ্যবাহী ট্রেন, আকাশপথে ছড়িয়ে পড়া অর্থনৈতিক সম্ভাবনার নতুন নতুন দিগন্ত। এটাই হতে পারে বাংলাদেশের আগামী দিনের গল্প। এই রোমাঞ্চকর যাত্রায় বাংলাদেশ কি প্রস্তুত?